আরজিকরের যে ঘটনাটা ঘটেছে এই নিয়ে এত আন্দোলন, তারপর এত কিছু হচ্ছে বলে আমরা জানতে পারছি, কিন্তু এরকম ঘটনা তো রোজ হচ্ছে, কোথাও না কোথাও রোজ হচ্ছে। শুধুমাত্র আন্দোলন হচ্ছে না, এত কিছু হচ্ছে না বলে তাই আমরা জানতে পারি না। তাই বলে কি তারা বিচার পাবে না? মেন ব্যাপারটা হচ্ছে যে এই যে যারা এইসব জঘন্য ঘটনাগুলো ঘটায়, তারা একবারও ভাবে না যে সেই পরিবারের ওপর কী চলবে বা সেই পরিবারের ওপরে কী চলছে সেই ঘটনাগুলো করার পর। আর যারা এই জঘন্য ঘটনাগুলো করে তাদেরও তো পরিবারের কেউ না কেউ আছে মেয়ে, কিন্তু কিভাবে পারে ভাবলে অবাক লাগে যে। কিন্তু সবথেকে বড় একটা কথা হলো, এরা না কেউ কোনো শাস্তির ভয় পায় না, কারণ এরা জানে যে এদের সেরকম কোনো শাস্তি হবে না, হার্ডলি জেল হবে, আর এরা কেউ জেলকে ভয় পায় না। সবথেকে বড় একটা কথা হলো, আমার যেটা মনে হয়, এদেরকে সাধারণ পাবলিকদের হাতে ছেড়ে দাও, সাধারণ মানুষের রাগটা মেটাতে দাও, আর কিচ্ছু না। সাধারণ মানুষ যদি এরকম ভয়ানক শাস্তি দেয়, তাহলে আর দশটা ছেলে ফেলে যেসব এই কথাগুলো ভাবে বা এই সমস্ত বাজে কাজ করার কথা চিন্তা করে, তারা এই জঘন্য জিনিসটা করার আগে বারবার ভাববে। আর যদি চিকিৎসকদের কথায় আসি, তাহলে একটা কথা ভাবতে খুব খারাপ লাগছে যে সে ভেবেছিল, মানে সেই দিদিটা ভেবেছিল যে সে অসহায় মানুষদের সেবা করবে। সেই দিদিটাও স্বপ্ন দেখেছিল ভালো ডাক্তার হবে। তার মা বাবাও ভেবেছিল যে তার মেয়েকে সে অনেক বড় ডাক্তার বানাবে। কিন্তু দেখো, শেষমেশ সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। আর এর দায় কেউ নেবে না। মানে এত কিছুর পরেও হসপিটালের প্রিন্সিপাল বলছে নাকি কেন গেছিল, কেন এত রাতে গেছিল। আরে সে ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করার পরে ওইখানে একটু বিশ্রাম নিতে গেছিল, কিন্তু শেষমেশ দেখো ডিউটি করার জন্য নাকি তাকে তার জীবনটাই দিয়ে দিতে হলো। তাহলে দায় কার? কে নেবে এর দায়?